হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালোই আছেন। oviruchi tailors থেকে আমি sumon আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট টিউটোরিয়ালে। অনেকেই এই সমস্যার সম্মুখীন হন নাই, টেইলার্স মাস্টার এবং যারা নতুন কাটিং করতেছেন বা সেলাই করতেছেন, এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যারা আজকের যে থাম্বনেলে যে সমস্যাটি দেখছেন এই সমস্যায় পড়ে না এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। তো আজকে আমি এই সমস্যার সমাধান দেবো আপনাদেরকে, যে পিছনে আপনারা যে ব্লাউজে যে গলা কাটেন, তো গলা কাটতে গিয়ে অনেক সময় দেখেন কাঁধ থেকে পড়ে যায়। তো পিছনে বড় গলা কাটার পরেও কাঁধ থেকে পড়ে যাবে না, তার একটি গ্যারান্টি আমি আজকে আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেবো। আমি এখানে একটি ব্লাউজের প্রথম পিছন পাট কাটবো এবং সামনা পাট কেটে আপনাদেরকে কেটে কেটে দেখাবো যে গল বড় গলা দেওয়ার পরেও কীভাবে কাঁধ থেকে ব্লাউজ পড়ে যাবে না, এবং তার গ্যারান্টি আমি এখানে আপনাদেরকে দিয়ে দেব।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, প্রথমে আমরা এখানে আমি একটু চল্লিশ সাইজের ব্লাউজ কেটে এখানে দেখাবো। তো আমি প্রথমে ব্লাউজটা মার্কাটা দিচ্ছি, দেখতে থাকুন। ব্লাউজটা লম্বা দেবো আমি এখানে চোদ্দ ইঞ্চি। এখানে আমি যদিও আজকের বিষয় এটা না, এখানে মোড়ার মাপের এটা কোনো বিষয় না, তারপর আমি এখানে এটা শো দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এবার একটু আগে কাঁধের ব্যাপারে কথা বলে নেওয়া যাক। ব্লাউজ কি কারণে কাঁধ থেকে পড়ে যায়? প্রথমে একটা কারণ হলো, যদি আপনি কাঁধের মাপ বড় কেটে ফেলেন সেক্ষেত্রে কাঁধ থেকে ব্লাউজ পরার সম্ভাবনা থাকে, এবং বডি অনুযায়ী যদি গলা ছড়ানো ঠিক না রাখেন তাহলেও কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে গলা তো ব্লাউজের গলা তো সাধারণত বড়ই হয়, ছড়ানো দিলেই সুন্দর দেখা যায়, তো আমরা ছড়ানো কি তাহলে ব্লাউজের গলা পরবো না? তো অনেকে তো দেখি ছড়ানো পরে, তার তা তো তার তো কাঁধ থেকে পড়ে যায় না, কিন্তু আমাদেরটা পরে কেন? এখানেই সমস্যা। যেমন দেখেন, আমরা যখন গলাটা কাটি তখন ছড়ানো আমরা ঠিকই দেবো, কোনখানে দেবো একটু খেয়াল করে দেখবেন। যেমন আমি এটা আমার পিছনে আমি দশ ইঞ্চি গলা দেবো, অথবা আমি সাড়ে দশ ইঞ্চি গলা দেবো। তো আমি সাড়ে দশ গলায় এখানে ছড়ানো দেবো তিন ইঞ্চি। এটা চল্লিশ ইঞ্চি ফিগারের, বন্ধুরা অবশ্যই ফিগারের মাপটা খেয়াল রাখবেন। এখানে তিন, হয়তো এখানে সোয়া তিন হতে পারে যখন আমি চুয়াল্লিশ পাঁচচল্লিশ ইঞ্চি ফিগারের ব্লাউজ কাটবো। তো আমি এখানে তিন দিলাম। তো এখানেও আমি তিন বরাবরই একটা দাগ দেই আপাতত।
এবার আমি গলার মাপটা ধরে নেই। এখানে আমি কত বলেছিলাম, সাড়ে দশ, তো সাড়ে দশ দিলাম। এবারে সাড়ে দশ ইঞ্চি যদি পিছনে গলা দেন তো আপনি পুটের মাপ কত দিবেন? পুট বলতে আমরা কাঁধ যেটাকে বোঝাই, কাঁধের মাপ কত দিবেন? তো আমি কাঁধের মাপও এখানে সাড়ে দশ নেই। তো বন্ধুরা এখানে এখানেই কিন্তু সমস্যাটা হয়, যখন অনেকেই এই কাঁধের মাপ এখানে বারো, সাড়ে বারো, অনেকেই আছেন সাড়ে এগারো, মানে আরেকজনের কাছে ওই যে আরেকজনের কাছে দেখছেন যে অনেকে বড় পুট দিয়ে কাটে, বড় কাঁধ দিয়ে কাটে, কিন্তু সেখানে খেয়াল করে দেখবেন সে কিন্তু পিছনে গলাটা ছোট দেয়, সাড়ে সাড়ে সাত বা সাত দেয়, তখন কিন্তু এখানে সাড়ে এগারো বা বারো বারো ইঞ্চি কাঁধ দিয়ে কাটে। তো যখনই আপনি পিছনে গলাটা সাড়ে দশ বা এগারো দিবেন তখন কিন্তু আপনি কাঁধের অংশ ছোট করে দিতে হবে, নয়তো কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং গলা কাটার ভিতরেও একটা কারসাজি আছে, যার জন্য আপনার কাঁধ থেকে ব্লাউজটা পড়বে না। তো আমি এখানে সাড়ে দশ পুটের মাপ দিলাম, দেওয়ার পরে আমি এখানে বডির মাপ ধরলাম চল্লিশ দশ, ধরার পরে আমি এখানে মোড়ার দাগটা দিলাম। এখানে আমি কোমরে মাপ হবে আমার বত্রিশ, তো আমি বত্রিশ দিলাম আট। এবার আমি কোমরের এখানেও মিলিয়ে দিলাম, এখানে টিকিনের জন্য মার্কা দিলাম। সম্পূর্ণ প্রসেসটাই আমি বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি মোড়াটা কাটবো। তো এখন আমি গলাটা গলাটা কিভাবে ছড়াবো? তো এখন গলা আমি বড়ই কাটবো এবং গলা ছড়ানোও কাটবো, কিন্তু তারপর আমি কাঁধ থেকে পড়তে দেবো না, কারণ কাঁধের মাপটা আমি ওই হিসাব করে কাটবো। তো বন্ধুরা গলা যখন ছড়ানো কাটবেন এখান থেকে আপনি ছড়ানো নেবেন, নিচের অংশ থেকে এখান থেকে ছড়ানো নেবেন। আমি দাগ কিন্তু আমার এখানে এই উপরের মার্কার দাগ কিন্তু এখানে আসছে। তো দেখেন এখান থেকে আমি ছড়ানো গলাটা এদিক থেকে এদিক থেকে যাচ্ছে। আমি আমি গোল গলাই কেটে দেখাচ্ছি, আপনারা অন্য অন্য গলাও কেটে কাটতে পারেন। এই দেখেন এই গলা কিন্তু এখানে ছড়ানো ঠিকই আছে, নিচের অংশ দেখেন এখানে এখানে আমি দাগটা দেখতে পাচ্ছেন কিনা আমি আবার একটু মার্ক করে দেখাচ্ছি। এই যে আমি কিন্তু কাঁধে এখানে তিন ইঞ্চি ছড়ানো দিছি, সেই তিনেই কিন্তু কাটবো, কিন্তু নিচের অংশ কিন্তু আমি এখানে ছড়ানো দিয়েছি অনেক বেশি। এখানে দেখেন এখানে আমার চখের মার্কা গেছে প্রায় চার ইঞ্চি, মানে এখানে এটা সেলাইয়ের পরে প্রায় সাড়ে আট ইঞ্চি এতখানি লম্বা হবে, এতখানি ছড়ানো হবে। তো আপনি যতটুকু ছড়ানো চান পিঠে পরার জন্য সেটা কিন্তু এখানে হয়ে যায়। তো এখন এইটা যদি আপনি এইভাবে কেটে যদি আপনি শরীরে blouse পরেন, অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিচ্ছি এই blouse জীবনেও কখনো আপনার কাঁধ থেকে পড়বে না। তো গলাটা আমি আপনাদেরকে কেটেই একদম দেখাচ্ছি এবং আমি সামনা পাটটাও কেটে দেখাবো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এখন অনেক অনেক বন্ধুরাই প্রশ্ন করতে পারেন যে তাহলে এটা তো গোল গলা হলো না, এখান থেকে এখান থেকে হলো ভিতর দিকে গেল, আর এখান থেকে এখান থেকে ভিতরে গেল, আর এখান থেকে আবার এদিকে আসলো, তাহলে গোল গলা হলো না। হ্যাঁ, এটাই যখন আপনি দেখেন এই আমরা যখন গলাটা যখন পরি, আমি যে এখানে তিন ইঞ্চি সরানো কাটছি, যখন এটা শরীরে পরবেন তখন কিন্তু এখানে তিন ইঞ্চি সরানো মানে তিনটা তিন যখন আপনি সিঙ্গেলে করবেন তখন ছয় ইঞ্চি হয়, ছয় ইঞ্চি কিন্তু এখানে থাকবে না, তখন কিন্তু এই ব্লাউজটা কিন্তু তখন এদিকে ছড়িয়ে আসবে, কাঁধের দিকে এদিকে যায়। আপনারা সবাই জানেন যে ব্লাউজ যে গলায় আপনারা কাটেন না কেন, তৈরি করার পর যখন শরীরে পরেন তখন কিন্তু ওই ছড়ানোটা থাকে না, অবশ্যই কাঁধটা এভাবে ছড়িয়ে যায়। তো যখন এটা পরবেন, পরার পরে যখন এটা ছড়ায় যাবে তখন কিন্তু দেখেন আমি এখানে ধরে দেখাচ্ছি, এই যে এখানে গলাটা কিন্তু এখন সোজা হয়ে গেল। এখন কিন্তু আর এদিকে যে তেরাটা কাটছি যে একটু বাঁকা করে, বাঁকা কিন্তু থাকে না, এদিকে যখন ছড়ায় যাবে তখন কিন্তু এটা গোল গলা ছড়ানো ছড়ানোর মতোই দেখা যাবে যে গলাটা অনেক ছড়ানো করে কাটা হয়েছে, কিন্তু গলা ছড়ানো কিন্তু আমি ছড়াইনি, ছড়ানো কিন্তু যেখানে তা সেখানে আমি কোনখানে ছড়াইছি, ভিতর দিকে থেকে ছড়ানো নিয়ে কাঁধে এখানে মিলিয়ে দিয়েছি। তো বন্ধুরা এভাবে যদি গলা কাটেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা যে কাঁধ থেকে যাদের ব্লাউজ বড় গলা কাটার পরে কাঁধ থেকে পড়ে যায় এবং যারা এই অভিযোগটা করেন, যারা এটা ঠিকভাবে কাটতে পারেন না, অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমি সামনা পাটটাও দেখাচ্ছি, এখানে সামনা পাটেও একটা সূত্র আছে, সামনা পাটেরও এখানে কিছু সেটা কি কীভাবে কাটবেন। এই ধরেন আমি এটা দিয়ে সামনা পাটটা কাটবো। তো সামনা পাটে ধরেন আমার এটা পিছনে আমি সাড়ে দশ ইঞ্চি গলা দেওয়ার পরে আমি সামনা পাটে দেবো সাত ইঞ্চি গলা। তো সামনা পাটে যখন সাত ইঞ্চি গলা কাটবেন, এখানে দেখেন আমি দেখাচ্ছি, মার্কাটা আমি করে নিই গলার, এখানে আমি তিন ইঞ্চি সরানো দিলাম। এখন আমি এটা একটু হাতে ড্রয়িং করে নেব। সামনেও আমি গোল গলাই কেটে দেখাচ্ছি বন্ধুরা। তো সামনে আমি এখানে তিন যে দাগ দিচ্ছি, আমি তিনের থেকে এখানে এক সুতা কম কাটবো, এখানে এক সুতা আমি কম নেব সরানোটা। আমি সম্পূর্ণ প্রসেসটাই দেখাচ্ছি আপনাদেরকে একদম পুরোটা কেটে। তো এবার এখানে দেখেন, এখানে আমি যে প্রশ্ন করতে পারেন, আপনি এখানে যে এক সুতা বেশি নিলেন, এখানে যে এক সুতা ছড়ানো কম কাট কাটবো, তো কম কাটলে কাঁধে কি কি করে মিলবে, কাঁধ তো তাইলে একটা বড় ছোট হয়ে যাবে। হ্যাঁ, তো এটাই এটাই এখানে দেখার বিষয় যে আপনি যখন এখানে এক ইঞ্চি সরি এক ইঞ্চি না, এখানে যখন এক সুতা কাপড় আপনি বেশি রাখবেন, তখন এখান থেকে যখন তালপাটটা কাটবেন তখন এখান থেকে ওই এক সুতা পরিমাণ কাপড় এখান থেকে ফেলে দেবেন। তাতে কি হবে যে আপনার সামনের যে গলাটা থাকবে সেটাও আপনার পুরো ব্লাউজটাকে সামনের দিকে আপনার গলার দিকে টেনে ধরবে, তাহলে গলাটা আপনার আর বেশি ছড়াবে না। গলা ছড়াবে ঠিকই, কিন্তু কাঁধ থেকে কখনো পড়বে না। এটা এখান থেকে সোজা করে দিচ্ছি। এখান থেকে যখন আমরা তালপাটটা কাটবো তখন এখান থেকে ধরে একটু বেশি করে ফেলে দেব। তো বন্ধুরা, ব্লাউজের কাঁধ থেকে কি কারণে গলা পড়ে যায় অবশ্যই এই ব্যাপারটা জানতে পারলেন, এবং বড় গলা কাটার পরেও কি কারণে আপনার কাঁধ থেকে ব্লাউজ পড়বে না তারও একটি সমাধান আজকে আশা করি আমি বুঝাতে পেরেছি আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আরও নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।